যে এটা ইসলামের একটা বড় বেদাত ইসলামের প্রথম ছয়শ বছরে এই শব্দটা আপনারা পাবেন না আজকে আমি জামে মসজিদে যেহেতু আলোচনা করেছি এখানে বিস্তারিত বলবো না রসুল্লাহ সাল্লাম থেকে সাহাবিগণ ছয়শ বছর সিরাতুন নবী সাহাবি তাবি চার ইমাম আবহানিফা আমাদের আব্দুল কাদের জিলানি কি বলে ইমাম গাজালি সহ সবাই তারা কেউ মিলাদুন্নবী পালন করেনি সিরাতুন নবী পালন উদযাপন আলোচনা করেছেন এবং সারা বছর এই জন্য রবিউল আল মাসে ইলে মিলাদুন নবী পালন করাটা ইসলামে প্রবেশ করেছে রসুল্লাহ সাল্লামের অফাতের ছয়শ বছর পরে তবে রসুল্লাহ সাল্লাহ মিলাদ পালনের সুন্নত পদ্ধতি মিলাদ দিন না বার সোমবার প্রতি সপ্তাহে বছর ঘুরে আসলে আপনি একদিন নবীর আশেখ হবেন এটার দ্বারা ইসলামের কিছু হয় না এটা ইহুদি খ্রিস্টানদের সিস্টেম আমরা নিছি আপনি প্রতি সপ্তাহে সুযোগ পেলে সোমবারের দিন রোজা রাখবেন এটা হলো রসুল্লাহ মিলা জন্মে আমাদের সুক্রিয়া আনন্দ প্রকাশের সুন্নত পদ্ধতি রসুল্লাহ সাল্লাম সোমবারে রোজা রাখতেন সাহাবে একরাম প্রশ্ন করে নিয়া রসুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন তিনি বলেন আমি এই দিনে জন্মেছি এবং এই দিনে আমি নবুয়াদ পেয়েছি